সুধী মণ্ডলী, বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সমসাময়িক কৃষির আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কৃষি গবেষণায় বিনিয়োগ। আমরা জানি যে আমাদের কৃষিতে ব্যাপক সাফল্য অর্জন করেছে, বিশেষ করে স্বাধীনতা উত্তর কৃষিতে, যেটা আমরা ইরিগেটেড agriculture দিয়ে শুরু করলেও পরবর্তীতে এই উচ্চ ফলনশীল ফসলের ব্যবহার এবং বর্তমানে হাইব্রিড এবং বায়োটেকনোলজি সহ কৃষিতে একটা ব্যাপক পরিবর্তন এসেছে এবং এই সবটা পরিবর্তনে এসেছে কৃষির বিজ্ঞান ভিত্তিক agriculture দিয়ে। এবং আমরা মনে করি বর্তমান সময়ে আমাদের যে চ্যালেঞ্জ, পপুলেশন গ্রোথ, ল্যান্ডের জমির পরিমাণ কমে যাওয়া, জমির উর্বরতা কমে যাওয়া এবং সর্বোপরি জলবায়ুর নেতিবাচক প্রভাব, এই সবগুলোর যদি আমি অ্যাড্রেস করতে চাই তাহলে কিন্তু কৃষি গবেষণার বিকল্প নেই। আমরা মনে করি যে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করে 2050-তে যদি আমাকে খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে হয় তাহলে আমাদের জমির প্রোডাক্টিভিটি বাড়াতে হবে। আর এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য যে নতুন প্রযুক্তি উদ্ভাবন, সেখানে আমাদের গবেষণায় বিনিয়োগ আরও বাড়াতে হবে। এখন গবেষণা আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, বিনিয়োগ বলতে যে শুধু আর্থিক বিনিয়োগ তা নয়, আমি মনে করি যে আর্থিক বিনিয়োগের পাশাপাশি এই সকল গবেষণা প্রতিষ্ঠানের দক্ষতা বাড়াতে হবে, তাদের ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটি বাড়াতে হবে এবং মেধাবী ছাত্রদেরকে এই গবেষণায় নিয়োগ দিতে হবে। আমাদের এখানে গবেষণায় মেধাবীরা আসতে চাচ্ছে না, তার এটা অন্যতম কারণ হলো এই সকল প্রতিষ্ঠানে পদোন্নতির সুযোগ খুব কম থাকে এবং তাদের আদার্স যে বেনিফিট বা ফেসিলিটিস বলতে চাই সেই সুযোগগুলো থাকে না। সুতরাং আপনি যদি মেধাবী ছাত্রদেরকে গবেষণায়, কৃষি গবেষণায় বিশেষ করে আকৃষ্ট করতে চান, তাহলে তাদেরকে বিশেষ প্যাকেজ দিয়ে তাদেরকে বেতন ভাতা দেওয়া, তাদেরকে পদোন্নতি দেওয়া, তাদের উচ্চতর প্রশিক্ষিত করা, সেই সুযোগগুলো দিতে হবে। এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি গবেষণা প্রতিষ্ঠানে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, বিশেষ করে দলীয়করণ, অদক্ষদের নিয়োগের কারণে, সেই অবস্থা থেকে আমাদের পরিত্রাণ পেতে গেলে আমরা মনে করি আর বিকল্প নেই। পাশাপাশি আমি মনে করি এই গবেষণাগুলোকে পিপলস ওরিয়েন্টেড গবেষণার দিকে আরও বেশি নজর দিতে হবে। বিশেষ করে এদেশের কৃষি এবং কৃষকের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা মাথায় রেখে প্রো farming যাতে আমাদের গবেষণা হয় সেদিকে নজর দিতে হবে। আমি আবারও বলবো যে কৃষি আগামী দিনে যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে চাইলে আমাদের যে কাজটি বেশি করতে হবে সেটা হলো আমাদের কৃষি গবেষণায় আরও বেশি বিনিয়োগ করতে হবে, মেধাবীদেরকে নিয়োগ দিতে হবে এবং এই ইনস্টিটিউশনগুলোতে দক্ষতা বাড়াতে হবে। ধন্যবাদ সবাই।